নমস্কার, আজকে আমি ছত্রপতি শিবাজী মহারাজের ধর্ম, বীরত্ব ও স্বাধীনতা নিয়ে কথা বলবো। যখন ভারতবর্ষ দুঃসময়ের মাঝে নিমগ্ন, যখন ইসলামী আক্রমণের ঢেউ ঘরবাড়ি সব গুঁড়িয়ে দেয়, যখন হিন্দুরা আত্মপরিচয় হারিয়ে পরাধীনতার শিকলে বাঁধা হয়ে থাকে, তখন মহারাষ্ট্রের পাহাড়ের এক বীরের জন্ম হয়। সেখানে একদিন আলো ছড়িয়ে পড়ে, সেই আলো পৃথিবীতে অবতীর্ণ হয় এক চিরস্মরণীয় নামের মাধ্যমে। সেই নামটি হলো ছত্রপতি শিবাজী মহারাজ। তার জন্ম শুধুমাত্র এক ব্যক্তির নয়, বরং এক জাতির আত্মবিশ্বাসের পূর্ণজন্ম। এই গল্প কোনো সাধারণ রাজপুত্রের নয়, এই গল্প এক বীর পুরুষের, যিনি ধর্মকে অস্ত্র করেন, ন্যায়কে করেন শক্তি, আর স্বাধীনতাকে করলেন ঈশ্বর। ছত্রপতি মহারাজের জন্ম হয় 1630 সালের 19 ফেব্রুয়ারি। শিবনের আশীর্বাদ নিয়ে ভগবান রামচন্দ্রের স্মরণে মহারাষ্ট্রের শিবনার সেই দুর্গ, যা ছিল মাটিতে কিন্তু হৃদয় ছিল আকাশ সমান। তার পিতা শাহিজি ভোসলে, তিনি ছিলেন এক মারাঠা সেনানায়ক। তিনি কাজ করতেন বিজাপুর সুলতানের অধীনে। তার মা জিজাবাই, এক ধর্মপরায়ণ নারী, যার বুক ছিল অযোধ্যার মাটির মতো পবিত্র, যার চিত্ত ছিল ভগবান শ্রীকৃষ্ণের ন্যায়, যার শাস্ত্রে ছিল রামায়ণ এবং মহাভারত। এই জিজাবাই তিনি ছিলেন সেই মা যিনি প্রতিদিন ছোট্ট শিবাজিকে রাম, অর্জুন আর হনুমানের কাহিনী শুনিয়ে বড় করেন। তিনি বলেন, ধর্ম হারালে সব হারিয়ে যায়, ধর্ম বাঁচলে সব বাঁচে। এই কথাগুলোই একদিন হয়ে ওঠে শিবাজী মহারাজের অস্ত্র, যা যুদ্ধভূমির মন্ত্রের মতো কাজ করে। শিবাজী মহারাজ তরুণ বয়সে পদার্পণ করে। যখন কিশোররা অন্যদের মতো খেলাধুলায় মেতে ওঠে, তখন শিবাজী হয়ে ওঠেন ধর্মের অভিভাবক হয়ে। তিনি পাহাড়, বন, গুহা সব জায়গায় ছেলেদের নিয়ে একটি স্বপ্নের সৈনিক দল তৈরি করে, যারা একদিন বলবে, এই দেশ আমার, এই ভূমি আমার, এই দেশ এবং এই দেশের মাটি, এই মাটি মা আমার। বয়স তখন মাত্র 15, কিন্তু তার চোখে আগুন। তিনি বুঝে গেছেন মুঘল, আদিলশাহী, কুতুবশাহী সব এক এক করে হিন্দুদের অস্তিত্ব গিলে খাচ্ছে। তার মনে হয়, যদি কেউ কিছু না করে তবে আমি করব। আমি এক টুকরো স্বাধীন ভূমি গড়ব, যেখানে হিন্দুরা মন্দিরে যাবে, হিন্দু মন্দিরের সিঁথিতে আলপনা থাকবে, পা ফেলবে ভয়হীন, যেখানে নারীরা সম্মানিত হবে এবং ধর্মের কথা বলা যাবে গর্বে। এই চিন্তাধারা নিয়ে শিবাজী মহারাজ কাজ করতে থাকেন। শিবাজির জীবনের প্রথম স্বাধীনতার জয় আসে তোরণ দুর্গে। 1645 সালে মাত্র 16 বছর বয়সে তিনি তোরণা দুর্গ দখল করে নেন।
কোনো রাজকীয় বাহিনী নয়, শুধু মুষ্টির সাহসী মারাঠা যুবকদের নিয়ে। এই ছিল তার যুদ্ধের ধারা, প্রচলিত নিয়ম নয়। তিনি চালান গেরিলা যুদ্ধ। অন্ধকার রাতে পাহাড় বেয়ে ওঠে, শত্রুর ঘুম ছিনিয়ে নেয়। তিনি বলেন, সংখ্যা নয়, সাহসী শক্তি। যদি আত্মবিশ্বাস থাকে তবে পাথর ও পাহাড় হয়ে দাঁড়াও, দেখবে কেউ তোমাকে ভেদ করতে পারবে না। তিনি কোনো রাজা ছিলেন না, তিনি রাজ্য গড়েছেন। Shivaji নিজেকে কখনো ভগবান দত্ত রাজা মনে করেননি। তিনি বলেন, আমার কোনো রাজ্য নেই, আমার কোনো রাজবংশও নেই, নেই রক্তে অধিকার। আমার অধিকার আমি অর্জন করব প্রাণ দিয়ে, যুদ্ধ দিয়ে, ত্যাগ দিয়ে। আর সেই চেতনাই তৈরি হয় এক স্বাধীন রাষ্ট্রের কাঠামো। এই রাজ্য ছিল কোনো কেবল রাজনৈতিক স্বাধীনতার নয়, এটি ছিল ধর্মীয় ও সংস্কৃতির মুক্তির অভ্যুদয়। এরপরে চলে আসে ইতিহাস বদলে দেওয়ার কাহিনী, যেখানে Shivaji যখন মুঘল ও বিজাপুর সুলতানের মাথা ব্যথা হয়ে উঠলেন, তখন বিজাপুর পাঠায় আফজাল খানকে। তিনি ছিলেন এক দৈত্য সম সেনাপতি, যার ইতিহাস ছিল বিশ্বাসঘাতকতা ও নৃশংসতায় ভরা। আফজাল খান বলেন, আসো আলোচনায় বসি। Shivaji বুঝছিলেন এটি একটি ফাঁদ, তবুও তিনি যান। বুকের নিচে লুকিয়ে রাখেন বাঘনখ, আর বুকের ভিতরে রাখেন বিষ্ণুর বুদ্ধি। আলোচনা যখনই আফজাল খান তাকে আলিঙ্গন করতে গিয়ে ছুরি বের করে, তখন Shivaji তার বাখন দিয়ে খানের পেট চিরে দেয়। এক বাগনকে শুরু হয় স্বাধীনতার এক মহাযাত্রা। Shivaji মহারাজের রাজ্য গঠন এবং প্রশাসন ছিল এক অদ্ভুত নীতিময়। Shivaji যুদ্ধ করতেন, কিন্তু তিনি কখনো যোদ্ধা ছিলেন না, তিনি ছিলেন এক চমৎকার রাষ্ট্রনায়ক। তিনি গড়েন অষ্টপ্রধান মণ্ডল, যেখানে একজন সেনানায়ক, একজন ধর্মমন্ত্রী, একজন প্রধান বিচারপতি, সবার থাকে আলাদা আলাদা দায়িত্ব। তিনি চালু করেন হিন্দু বীর প্রশাসন, যেখানে রাজস্ব আদায় হতো জনকল্যাণের জন্য। মন্দির, আশ্রম, নারী, কৃষক সবই ছিল তার রাজনীতির কেন্দ্রবিন্দু। তিনি বলেন, আমি রাজা হব, কিন্তু রাজত্ব হবে না, আমার রাজত্ব হবে জনগণের। এরপরে শুরু হয় তার মুঘলদের সাথে সংঘর্ষ। তখন শাহজাহানের পুত্র আওরঙ্গজেব দিল্লির সিংহাসনে বসে। তখন সে দেখে দক্ষিণাত্যে এক আগুন জ্বলছে, নাম তার Shivaji. তখনই শুরু হয় এক দীর্ঘ সংঘর্ষ। মুঘল সেনাপতি শায়েস্তা খানকে পাঠানো হয় Shivaji কে দমন করতে, কিন্তু Shivaji রাতেই নিজেরাই প্রবেশ করে শায়েস্তা খানের দুর্গে আর কেটে ফেলে আসেন এক আঙ্গুল। এই ছিল Shivaji র যুদ্ধনীতি, ধরো, কাটো, মারো এবং পালাও। অপরদিকে আওরঙ্গজেব Shivaji কে দাওয়াত দিতে আগ্রায় ডাকে, তখন তাকে বন্দি করে ফেলে। কিন্তু Shivaji কেবল রাজা ছিলেন না, তিনি ছিলেন বুদ্ধির প্রাচুর্য। এই ঘটনা ইতিহাসে লেখা থাকবে হাজার বছর। এরপরে 1674 সাল রায়গড় দুর্গে এক মহা উৎসবের আয়োজন হয়। হাজার হাজার ব্রাহ্মণ দীক্ষিত কণ্ঠে শ্লোকের হাতে পুজোর থালা নিয়ে আরতি শুরু করে। Shivaji কে তখন ছত্রপতি উপাধিতে গ্রহণ করে সাধারণ মানুষ, অর্থাৎ সমস্ত হিন্দুদের ছায়া হয়ে ওঠেন তিনি। এ ছিল হিন্দু সমাজের এক গর্বের মুহূর্ত, যেখানে প্রথমবার এক হিন্দু রাজা নিজেকে ধর্মরক্ষক অধিপতি ঘোষণা করেন। তিনি সংঘর্ষ যুদ্ধ চালাতে চালাতে 1680 সালে মাত্র 50 বছর বয়সে Shivaji মহারাজ তার দেহত্যাগ করে। তার মৃত্যু যেন কোনো এক প্রলয়, কোনো এক পাহাড় ভেঙে পড়া, কিন্তু তার স্বপ্ন, তার প্রশাসন, তার স্বরাজ্য বেঁচে থাকে। তার পুত্র সম্ভাজি যুদ্ধ চালিয়ে যান। তার আদর্শ ছড়িয়ে পড়ে সারা ভারতবর্ষে। Shivaji মহারাজ ছিলেন কেবল একজন রাজা নয়, তিনি ছিলেন এক বিপ্লব, এক জাগরণ, এক ধর্মের মশাল। তিনি আমাদের শিখালেন, তুমি জন্ম নাও যেমন খুশি, কিন্তু তুমি যদি মরো ধর্ম রক্ষায়, তবে তোমার জীবন সার্থক। তিনি ছিলেন সেই রাম যিনি রাজনীতি জানতেন, তিনি ছিলেন সেই অর্জুন যিনি ধনুর্বিদ্যা জানতেন, তিনি ছিলেন কৃষ্ণ যিনি কৌশল জানতেন, আর ছিলেন হনুমানের ভক্ত। তার জীবন আজকে ভারতবর্ষে প্রতিটি যুবকের আদর্শ। সে ছিল আমাদের ছত্রপতি শিবাজী মহারাজ। আজও পুরো ভারতবর্ষ তথা পুরো হিন্দু সমাজ তাকে মনে করে, গর্বের সাথে তার নাম নেয়। কিন্তু তার আদর্শকে আমাদের প্রত্যেকের মেনে নেওয়া উচিত, তার আদর্শকে আমাদের প্রত্যেকের জীবনে ধারণ করা উচিত, নির্যাতিত হিন্দুদের পাশে দাঁড়ানো উচিত। হর হর মহাদেব। ছত্রপতি শিবাজী মহারাজের নামটি কমেন্টে লিখতে ভুলো না, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, এমন ভিডিও তোমাদের যেন উপহার দিতে পারি। ছত্রপতি শিবাজী মহারাজের জয়। ভালো থাকো, তোমার সুস্থতা কামনা করছি। নমস্কার।